আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এই পর্বে আমরা আমাদের বইয়ের মধ্যে থেকে একটি বোর্ড প্রশ্ন সমাধান করব। তো তাহলে চলো দেখি বোর্ড প্রশ্নটি কোন বোর্ডে এসেছে এবং সেই প্রশ্নটি কীভাবে সমাধান করা যায়। তো আমরা এখন সমাধান করতে যাচ্ছি রাজশাহী বোর্ড 2021। এই প্রশ্নটি তৃতীয় অধ্যায়ের এবং চতুর্থ অধ্যায় মিলে প্রশ্নটি এসেছে। তো আমরা এখন এই প্রশ্নগুলোর অ্যান্সার জানার চেষ্টা করব। ফার্স্টে দেখো এখানে বলতেছে যে পর্যায় সারণীতে অবস্থান অনুযায়ী কিউ গ্রুপ ওয়ানের চতুর্থ পর্যায়ের একটি মৌল। গ্রুপ ওয়ান চতুর্থ পর্যায়, তাহলে হাইড্রোজেন, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, তাহলে কিউ মৌলটি হচ্ছে পটাশিয়াম, কিউ মৌল হচ্ছে পটাশিয়াম। আচ্ছা, এবারে বলতেছে এবং WXYZ group 17 এর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ও দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম পর্যায়ের মৌল। That means group 17 এর চারটা মৌল, তাহলে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এই চারটা মৌলের কথা বোঝানো হচ্ছে। আচ্ছা ফাইন, গেল এইটুকু। এবারে নেক্সট যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আমরা সমাধান করব। ভর সংখ্যা কাকে বলে? তাহলে আমরা জানি যে কোনো মৌলের পরমাণু নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন ও নিউট্রন সংখ্যাকে সেই মৌলের পরমাণুর ভর সংখ্যা বলে। কোনো মৌলের নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন ও নিউট্রনের মোট সংখ্যাকে বা প্রোটন ও নিউট্রনের মোট যে রেজাল্টটা আসবে সেই রেজাল্টকে পরমাণুর ভর সংখ্যা বলা যাবে। আচ্ছা নেক্সট প্রশ্ন দেখো, এম শেলে উপস্থিত উপশক্তি স্তরসমূহের ইলেকট্রন ধারণ ক্ষমতা দেখা। অর্থাৎ M shell, K shell, L shell, M shell মানে তৃতীয় কক্ষপথ। তৃতীয় কক্ষপথের মধ্যে যে উপশক্তি স্তরগুলো থাকবে সেই উপশক্তি স্তরের কে কতগুলো ইলেকট্রন ধারণ করতে পারবে সে ধারণকৃত ইলেকট্রন সংখ্যাকে এখানে প্রেজেন্ট করতে বলা হয়েছে। তাহলে চলো আমরা প্রেজেন্ট করি আর কি। খেয়াল করো এম উপশক্তি স্তর, তো আমরা ফার্স্ট এটাকে একটু ছোট করে নেই যাতে করে তোমাদের দেখতে সুবিধা হয়। ফাইন, দেখো তাহলে ফার্স্টে আমরা দেখো প্রধান কোয়ান্টাম সংখ্যা কত? এন। এন থেকে শক্তি স্তর কত পাবো আমরা? এন is equals to 3, অর্থাৎ এম যদি হয় মানে প্রধান কোয়ান্টাম সংখ্যা এন না, প্রধান কোয়ান্টাম সংখ্যা হচ্ছে এম, আর এম থেকে যে শক্তি স্তর এন এর মান পাওয়া যাচ্ছে 3। তাহলে এন যদি 3 হয় তাহলে এল এর মান, সহকারী কোয়ান্টাম সংখ্যার মান কত হবে বলতো? সূত্র কি ছিল? 0 থেকে, খেয়াল করো সূত্র হচ্ছে 0 থেকে n-1 পর্যন্ত, 0 থেকে n-1 পর্যন্ত। তাহলে 0 থেকে n-1 পর্যন্ত তুমি এইখানে এন এর মান 3 বসাও, তাহলে 3 - 1 কত হয়? 2। তাহলে 0 থেকে 2 পর্যন্ত, তার মানে কি সেখানে 0 থাকবে, 1 থাকবে, 2 থাকবে, 0 থাকবে, 1 থাকবে, 2 থাকবে। 0 এর জন্য আমরা এস কে নিতে পারি, 1 এর জন্য আমরা পি কে নিতে পারি, 2 এর জন্য আমরা ডি কে নিতে পারি। ওকে, তাহলে 3s, 3p, 3d গেল। উপস্তরের সংখ্যা, তাহলে আমরা মোট কয়টা উপশক্তি স্তর পাচ্ছি? তিনটা। কে কে বলতো? একটা হলো এস, আর একটা কে পি, আর একটা কে, আর একটা হলো ডি। এবার চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যার মান। আচ্ছা, চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যার মানটা অতটা ইম্পর্টেন্ট না আমাদের জন্য, আমাদেরকে এখন অরবিটাল সংখ্যা হিসাব করতে হবে। তাহলে এস এর অরবিটাল কয়টা? একটা। পি এর অরবিটাল কয়টা? তিনটা। ডি এর অরবিটাল কয়টা? পাঁচটা। এবং প্রত্যেকটি অরবিটাল সর্বোচ্চ দুইটা করে ইলেকট্রন নিতে পারে। ফলে এস এ ইলেকট্রন থাকতেছে দুইটা, পি তে থাকতেছে ছয়টা, ডি তে থাকতেছে 10টা। ঠিক আছে, সো অরবিটাল সংখ্যা হিসাব করলাম, অরবিটাল সংখ্যা হিসাব করে প্রত্যেকটি অরবিটাল দুইটি করে ইলেকট্রন নিতে পারে। তো সেই হিসাবে এস ইলেকট্রন নিবে 2টা, পি নিবে 6টা, ডি নিবে 10টা। এবার যোগ করো তো দেখো, 2 + 6 + 10 যোগ করলে কত হচ্ছে? 18। 2 + 6 + 10 is equals to কত পাবো আমরা? 18 পাবো। তাহলে আমাদের এই যে তৃতীয় যে প্রধান শক্তি স্তর এম, এই এম শেলে মোট ইলেকট্রন থাকতে পারবে 18টা। সেই 18টা ইলেকট্রন আমরা তিনটা উপশক্তি স্তর এস পি ডিতে ভাগ করে দিব, যেখানে এস ইলেকট্রন পাবে 2টা, পি পাবে 6টা, ডি পাবে 10টা। বেশ, আমাদের এই প্রশ্নের অ্যান্সারটা কমপ্লিট হয়ে গেল। গ নাম্বার প্রশ্ন, যে কিউ মৌলের 19তম ইলেকট্রনটি 3d-তে না গিয়ে 4s এ যায় কেন, ব্যাখ্যা করো। আমরা কিউ মানে কি? পটাশিয়াম মৌলের 19তম ইলেকট্রনটা 3d-তে না গিয়ে কোথায় যায়? 4s এ যায়। কেন যায় সেটা এখন আমাকে এখানে ব্যাখ্যা করতে বলা হয়েছে। আচ্ছা, তাহলে আমরা যাচ্ছি, দেখো ফার্স্টে পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাসটা আমরা কমপ্লিট করলাম, যে 1s2 2s2 2p6, এইভাবে আমরা পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাসটা দেখানো যায় যে 1s2 2s2 2p6 3s2 3p6 4s1। এখন প্রশ্ন হলো এইখানে তো 3p এর পরে তো 3d আসতে পারতো, তাই না? 3d আসতে পারতো, আমরা তো 3s 3p 3d তারপরে তো 4s serial করি, কিন্তু এখানে 3d-তে না গিয়ে আমরা কেন 3d কে অতিক্রম করে কেন আমরা 4s এ যাব, এইটা কোশ্চেন। আচ্ছা, তো এই প্রশ্নের অ্যান্সার দিবে আমাদেরকে একটা নীতি, যে নীতির নাম হচ্ছে আউফবাউ নীতি। আউফবাউ নীতি অনুযায়ী সর্বশেষ ইলেকট্রন মানে যে কোনো অরবিটালের ক্ষেত্রে এনার্জির মান অর্থাৎ এন প্লাস এল এর মান যার যত কম হবে সে তত দ্রুত, সে তত আগে ইলেকট্রন পাবে। তো এই জায়গাতে 3d এর ক্ষেত্রে দেখো এন এর মান কত? 3, আর ডি যেহেতু ডি আসছে তাহলে ডি এর জন্য এল এর মান কত? 2। তো এন এর মান পাচ্ছি 3, এল এর মান পাচ্ছি 2। সো এন প্লাস এল এর মোট ফলাফল কত আসবে? এন প্লাস এল এর মোট ফলাফল আসবে 5। তাহলে 3d এর এন প্লাস এল এর মান পাচ্ছি আমরা 5। আচ্ছা, 4s এর জন্য হিসাব করে আসো, 4s এর জন্য এন এর মান কত? 4। এস এর জন্য মানে এস এর জন্য এল এর মান, সরি এটা এল এর মান হবে, এটা এল এর মান হবে, তাহলে এস এর জন্য এল এর মান 0, এস এর জন্য এল এর মান 0, তাহলে 4 হচ্ছে এন এর মান আর এল এর মান 0, তাহলে এন প্লাস এল হিসাব করলে কত পাচ্ছি? 4। তাহলে দুইটা যে এনার্জি 3d এবং 4s এর মধ্যে ভ্যালু কম কার? 4s এ, তাই না? 4s এর জন্য আমরা মান কত পেয়েছি? 4s এর জন্য আমরা মানটা 4 পেয়েছি, আর 3d এর জন্য আমরা মান কত পেয়েছি? 3d এর জন্য আমরা মান 5 পেয়েছি। সো আউফবাউ নীতি অনুযায়ী, নামটা একটু মনে রাখো, বিজ্ঞানী আউফবাউ। আচ্ছা, আউফবাউ নীতি অনুযায়ী যার এন প্লাস এল এর মান কম হবে, যার এন প্লাস এল এর মান কম হবে সে আগে ইলেকট্রন পাবে। তাহলে আমরা এন প্লাস এল এর মান, এন প্লাস এল এর মানের যোগফল থেকে পাচ্ছি কি? 4s এর এন প্লাস এল এর মান কম, 4s এর এন প্লাস এল এর মান 4, আর 3d এর এন প্লাস এল এর মান 5। তাহলে কি আমরা 3d কে আগে ইলেকট্রন দিতে পারবো আউফবাউ নীতি অনুযায়ী? অবশ্যই না, যেহেতু 4s এর এন প্লাস এল এর মান কম, তাহলে আমরা 4s কে আগে ইলেকট্রন দিব, দেন আমরা 3d তে পরে ইলেকট্রন দিব। That's why পটাশিয়ামের 19তম ইলেকট্রনটি 3d তে না গিয়ে কোথায় যায়? সবার আগে 4s এ যায়। ব্যাস, আশা করতেছি তোমরা গয়ের এই অ্যান্সারটুকু ঠিকভাবে বুঝতে পেরেছো। তো আমরা যাচ্ছি এবার আমাদের চতুর্থ প্রশ্ন, মানে ঘয়ের প্রশ্ন। দেখো কি বলতেছে যে WXYZ মৌলগুলোর ইলেকট্রন আসক্তির তুলনা করো। অর্থাৎ আমাদের ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এই পরমাণুগুলোর ইলেকট্রন আসক্তির তুলনা করতে বলা হয়েছে। ফাইন। তো তাইলে আমরা এখন দেখো এটার অ্যান্সারে যাচ্ছি। তো ফার্স্টে আমাদেরকে যেই কাজটা করতে হবে, আমরা চারটা মৌলেরই ইলেকট্রন বিন্যাস কমপ্লিট করে ফেললাম। ইলেকট্রন বিন্যাস কমপ্লিট করার পরে, আচ্ছা, ইলেকট্রন বিন্যাস কমপ্লিট করার পরে ফ্লোরিনের পর্যায় কত? ফ্লোরিনের পর্যায় 2, ক্লোরিনের পর্যায় কত? 3, ব্রোমিনের পর্যায় কত? 4, আয়োডিনের পর্যায় কত? 5। তাহলে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এই চারটা মৌলের পর্যায় সংখ্যা আমি নির্ণয় করে ফেললাম। এবারে দেখো আমাদের ইলেকট্রন আসক্তির কথা বলা হয়েছে। সো আমরা জানি যে পরমাণুর ব্যাসার্ধ যত কম হবে, নিউক্লিয়াস থেকে ব্যাসার্ধ যত কম হবে তত ইলেকট্রন আসক্তির মান বাড়বে, ইলেকট্রন আসক্তির মান বাড়বে। এখন নর্মাল হিসাবে ব্যাসার্ধের কথা যদি আমরা চিন্তা করি, সব থেকে ব্যাসার্ধ কম কার? ফ্লোরিনের। তাহলে ফ্লোরিনের ইলেকট্রন আসক্তি সব থেকে বেশি হওয়া উচিত, তারপরে কার? ক্লোরিনের, তারপরে কার? ব্রোমিনের, তারপরে কার? আয়োডিনের। ঠিক আছে, তাহলে আমাদের এইভাবে আসলে হিসাবটা হওয়া উচিত ছিল যে ফ্লোরিনের ইলেকট্রন শক্তি সব থেকে বেশি, তারপরে ক্লোরিন, তারপরে ব্রোমিন, তারপরে আয়োডিন। কিন্তু এখানে একটাই সমস্যা আছে ফ্লোরিনের জন্য, যে চার্জ ঘনত্ব। খেয়াল করো, ফ্লোরিনের দ্বিতীয় কক্ষপথটা কিন্তু অনেক ছোট, তাই না? অল্প জায়গা। সেই অল্প জায়গার মধ্যে আমরা অলরেডি 7টি ইলেকট্রন রাখতেছি। নতুন যদি একটা ইলেকট্রন সেখানে আসে তাহলে সেখানে চার্জ ঘনত্ব বেড়ে যাবে, মানে অলরেডি তার চার্জ ঘনত্ব অনেক বেশি। চার্জ ঘনত্ব বলতে কি বোঝাই? যে এই যে দ্বিতীয় যে ছোট্ট যে কক্ষপথ, সেই ছোট্ট কক্ষপথের মধ্যে আমরা 7টা ইলেকট্রন রাখা হয়েছে। তো এইখানে যদি আমরা আরও ইলেকট্রন রাখতে চাই তাহলে আমার সেই ঘনত্ব ইলেকট্রন ইলেকট্রন যে নেগেটিভ ফোর্স, সেই নেগেটিভ ফোর্সের মান বেড়ে যাবে। নতুন কোনো ইলেকট্রন এখানে আসতে চাইবে না, কারণ এখানে ইলেকট্রন ইলেকট্রন নেগেটিভ ফোর্সের মান অনেক বেশি। আচ্ছা, সো ফ্লোরিনের জন্য ঝামেলা হচ্ছে এইটা। ক্লোরিন দেখো দুইটাকেই ব্যালেন্স করতেছে, যেটা ক্লোরিনের কক্ষপথটা একটু বড়। এবং এখানে শুধু একটা বিষয় চিন্তা করলেই হবে না, এখানে দুইটা বিষয় চিন্তা করতে হবে। নাম্বার 1, সর্বশেষ কক্ষপথটা নিউক্লিয়াস থেকে কতটুকু কাছে, আর নাম্বার 2, সর্বশেষ কক্ষপথে স্পেস কীরকম রয়েছে। সো ফ্লোরিনের জন্য সর্বশেষ কক্ষপথটা কাছে হলেও সর্বশেষ কক্ষপথের ঘনত্ব অনেক বেশি, এটা হচ্ছে তার সমস্যা। ক্লোরিন দুইটাকেই ব্যালেন্স করতেছে। দেখো ক্লোরিনের 3 নম্বর কক্ষপথ, তা সেখানে আমরা 7 ইলেকট্রন রেখেছি, 3 নম্বর কক্ষপথটা একটু বড়, তাই এখানে বলতে পারো চার্জ ঘনত্ব স্বাভাবিক। আবার 3 নম্বর কক্ষপথটা নিউক্লিয়াস থেকে যে আহামরি অনেক দূরে এমনটাও না, সো এখানে দুইটা জিনিসই ব্যালেন্স করা হয়েছে। ব্রোমিনের জন্য সর্বশেষ কক্ষপথটা বেশ দূরে, 4 নম্বর কক্ষপথটা নিউক্লিয়াস থেকে অনেক দূরে, ওর চার্জ ঘনত্ব অনেক কম বা কক্ষপথটা অনেক দূরে। তাইলে ওর প্রবলেম হচ্ছে ফ্লোরিনের সমস্যা হচ্ছে চার্জ ঘনত্ব বেশি, আর ব্রোমিনের সমস্যা হচ্ছে যে সর্বশেষ কক্ষপথটা নিউক্লিয়াস থেকে বেশ দূরে। বাট ক্লোরিন দুইটা সাইড ব্যালেন্স করতেছে। তো এটা অ্যাকচুয়াল যেটা অ্যান্সার হবে ক্লোরিন, তারপরে ফ্লোরিন, তারপরে ব্রোমিন, তারপরে আয়োডিন। তাহলে আমি আশা করতেছি তোমরা এটাকে ফলো করবা না, এটা হচ্ছে ভুল। এটা নর্মালি হওয়া উচিত ছিল, নর্মালি এটা হওয়া উচিত ছিল, কিন্তু অ্যাকচুয়ালি হয় ক্লোরিন, ফ্লোরিন, ব্রোমিন, আয়োডিন। কারণ না ক্লোরিন যেটা বললাম যে ক্লোরিন দুইটা দিক ব্যালেন্স করতেছে, তার চার্জ ঘনত্ব স্বাভাবিক রয়েছে, আবার তার সর্বশেষ কক্ষপথটা নিউক্লিয়াস থেকে একদম যে দূরে এমনটা না, দুইটা সাইডে তার মোটামুটি ব্যালেন্স অবস্থায় রয়েছে। বিধায় ক্লোরিনের ইলেকট্রন আসক্তি সব থেকে বেশি এই গ্রুপের মধ্যে, এরপরে ফ্লোরিন, তারপরে ব্রোমিন, তারপরে আয়োডিন। ফ্লোরিনটা পিছিয়ে পড়ার কারণ হলো যে ক্লোরিনের চার্জ ঘনত্বটা একটু বেশি, এখানে ছোট্ট কক্ষপথের উপর 7টা ইলেকট্রন অলরেডি আছে, আরও একটা ইলেকট্রন চলে আসলে সেখানে ঘনত্ব আরও বেড়ে যাবে, ফলে ইলেকট্রন ইলেকট্রন নেগেটিভ ফোর্সের মান অনেকটা বেশি হয়ে যাবে, এই জন্য ফ্লোরিনটা সেকেন্ড ক্যাটাগরিতে রয়েছে। সো আমরা এইভাবে ব্যাখ্যা করে দিতে পারলে আমাদের ঘয়ের অ্যান্সারটি অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। তাহলে ক খ গ ঘ এই বোর্ডের চারটা প্রশ্নের আমরা প্রশ্ন সমাধান করে ফেললাম। আমি আশা করতেছি রাজশাহী বোর্ড 2021-এর চারটা প্রশ্নের অ্যান্সার তোমরা বুঝতে পেরেছো। তো আজকের পর্বটি আমি এখানেই শেষ করব। শেষ করার আগে তোমাদেরকে বলবো যে ইজি কেমিস্ট্রি বইটি সংগ্রহ করো, এই বইয়ের মধ্যে সমস্ত সৃজনশীল প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো দেখলে তোমরা খুব সহজেই বুঝতে পারবে। তো আজকে এ পর্যন্তই, নতুন কোনো পর্বে আবার দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো এবং সুস্থ থাকো।